কাপ্তাই হ্রদের পানির পরিমাণ বেড়ে যাওয়াতে আজ সকালে কাপ্তাই হ্রদের ১৬টি জলকপাট খুলে দেওয়া হয়েছে। কাপ্তাইয়ের পানি ধারণ ক্ষমতা 107.0604 MSL এবং সর্বোচ্চ 109 ধারণ করতে পারে। এজন্য পানির পরিমাণ বেড়ে যাওয়ার কারণে ১৬টি জলকপাট ৬ ইঞ্চি পরিমাণে ছেড়ে দেওয়া হয়েছে। এতে কর্তৃপক্ষ বলতেছে যে এ নিয়ে আতঙ্ক ছড়ানোর কিছু নেই। প্রতি বছরই কাপ্তাই থেকে এরকম পানি ছাড়া হয়। তবুও বাংলাদেশে যেহেতু বন্যা এখন চলতেছে, বিভিন্ন এলাকা পানির নিচে চলে গেছে, ফেনি, নোয়াখালী, কুমিল্লার মতো জেলা। তো এতে বাংলাদেশের অনেক ক্ষয়ক্ষতি হতে পারে। তো সবাই নিরাপদ আশ্রয় কেন্দ্রে অবস্থান করবেন এই সময়ে, যাতে বন্যার ক্ষয়ক্ষতি থেকে নিজেকে এবং নিজের আত্মীয় স্বজনকে হেফাজতে রাখা যায়। এজন্য সবাই নিকটস্থ আশ্রয় কেন্দ্রগুলিতে অবস্থান করবেন এবং উঁচু অঞ্চলগুলিতে সরে যাবেন। এতে বন্যার ক্ষয়ক্ষতি থেকে নিজেকে এবং নিজের আত্মীয় স্বজনকে রক্ষা করা যাবে ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে হেফাজত করুন।